তাছাড়া সবচেয়ে বড় কথা হচ্ছে ভোটেরা কয়েকদিন বাকি আছে আপনার এখানে সবাই আমাদের সহযোদ্ধা আমাদের কমরেড আমাদের সাথী এখন এখানে আমাদের সভাপড় থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ আপনারা সহযোগিতা করছেন আমাদেরকে বাড়ি বাড়ি গিয়ে প্রতিটা বুথের দখল নিতে হবে মানুষের মনের দখল নিতে হবে সেই কাজ নিশ্চিতভাবে আপনারা করছেন এবং দেখুন বোলপুর এবং বীরভূম কিরকম চন্দনদা বলার সময় বলছিলেন এখানে কমরেড শ্যামলী প্রধান ওখানে গতকালই আমরা সভা করলাম ওখানে মিল্টন রশিদ

লক্ষ লক্ষ কোটি টাকা এই অঞ্চল থেকে তোলাবাজির টাকা বালি পাচারের টাকা গরু পাচারের টাকা বেআইনি স্মাগলিং এর টাকা কোটি কোটি টাকা এক এক রাতে কয়েক কোটি টাকা এখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় বাড়িতে পৌঁছচ্ছে ওই পাপের টাকায় তৃণমূল গোটা বাংলায় রাজনীতি করছে ওই টাকা দিয়ে ওরা গুন্ডা কিনছে ওই টাকা দিয়ে ওরা অফিসারদেরকে কিনছে ওই টাকা দিয়ে ওরা মানুষে কিনছে একটা অংশের মানুষে কেনার চেষ্টা করছে এই বীরভূম থেকে মহিলেশ্বর নদী নদীর দুপাশ দিয়ে যে এলাকাকে ওরা দখল করে রেখে দিয়েছে এইখানকার পাপের টাকায় মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় টিকে আছে যদি এই বর্ধমান বীরভূম থেকে তৃণমূল কংগ্রেসের টাকা সাপ্লাই বন্ধ করা যায় তাহলে পরের দিন থেকে গৌরবের সঙ্গে কত লোক কংগ্রেস করছেন এমনকি কোন ধা ছাড়া বিজেপি করছি এরকম লোক আপনি খুঁজে পাবেন কিন্তু সোজা কথা সোজা ভাবে বলছি ওই দু পয়সা মাল কামানোর ধা ছাড়া তৃণমূল করে এত বড় মহাপুরুষ আমার জীবনে আমি আজ দেখিনি বলতে পারবেন তাই যদি ওদের টাকার সাপ্লাই বন্ধ হয়ে যায় তাহলে আমাদের যত চোখের জল আমাদের যত যন্ত্রণা রাজ্যের মানুষের উপর যত অত্যাচার এত ছেলে মেয়ে চাকরি না পাওয়া এত মানুষের নিজের মাটি ছেড়ে অন্য রাজ্যে কাজ করতে চলে যাওয়া নিজের পরিবারকে ফেলে এই জামতীয় অন্যায় অত্যাচার শেষ করা যাবে যদি বীরভূম ওদের হাত থেকে মুক্ত করা যায় তাই আপনাদেরকে বলছি জানন দিয়ে লড়াই করে এই কাজে আমাদেরকে ছাপাতেই হবে এখন দেখছিলাম আপনারা অনেকে জানেন গত বছর যখন দু হাজার উনিশের ভোট হচ্ছিল যেই দিনই সেই দিনে মন্ডলের সাথে আমার দরকার দর কী হচ্ছিলো আমাকে বলছে যে কলকাতায় বসে বড় বড় কথা বলছো ক্ষমতা থাকলে বীরভূমের পাড়ে ফেলাও বীরভূমের মাটিতে কেন বীরভূমের মাটি ও বাপের সম্পত্তি এখানে পাহাড় থেকে গেলে কাছ থেকে গ্রিলাপাস করিনি তারপর আসতে হবে আর তিনামূল কংগ্রেসের লোকেদের কে বলছি এখানে যদিও কেউ মনে হয় না দূর থেকে যদি কেউ শুনতে পান বা তাদের কাছে প্রশ্ন করছি আমরা তো ওই বীরভূমের মাটিতে দাঁড়িয়ে আছি আমি তো ওই বীরভূমের মাটিতে দাঁড়িয়ে আছি তোদের তার বাপের ক্ষমতা থাকলে কেশ্বমন্ডল তিনি সেখানে তার করা কেউ দাঁড় করাতে পারবে না দাঁড় করাতে পারবে না আর যারা এখন দেখছি না ওই পার্টি অফিসগুলোতে বড় বড় ওই চোর অনুপ্রত ওই গরু চোরের ছবিটা আসছে আবার দেখছি টিভির সামনে বাইক দিচ্ছে আমাদের কেষ্টদা আমাদেরকে ছেড়ে চলে গেছে চক্রান্ত করা হয়েছে আমাদের কেষ্টদার সঙ্গে আমরা কেষ্টদার কথা আমাদের খুব মনে পড়ছে লোকসভা ভোটের সময় কেষ্টদাকে খুব মিস করছি তাদেরকে বলছি কোনো চিন্তা করবেন না দুঃখ পাবেন না যে যে কেষ্টদাকে মিস করছেন সবাইকে কেষ্টদার পাশে পাঠানোর ব্যবস্থা করবো কারণ কাউকে বাকি রাখবো না কাউকে বাকি রাখবো না ওই চুরির টাকার ভাগ যে যে নিয়েছে ওই চুরির টাকায় কেনা ভাগ চামচার পেটে গেছে সব কটাকে ভাগ করে জেলে ঢোকানো হবে আমরা বলেছিলাম এই মাটিতে দাঁড়িয়ে এর পাপের বিহিত করব এর পাপের বিহিত করা হয়েছে বাকিদেরও যা ব্যবস্থা হওয়ার ব্যবস্থা হবে কিন্তু তার আগে আমাদেরকে লয় করে এই মাটিকে ওই দস্যুদের হাত থেকে ক্রিমিনালদের হাত থেকে মুক্ত করতে হবে এখানে আপনারা যারা বসে আছেন আপনাদের কাছে আবেদন করছি অনুরোধ করছি দেখুন আর কয়েকদিন বাকি আছে ভোটে সামনে তেরো তারিখ ভোট যে কটা হাতে সময় রয়েছে আমাদেরকে মানুষের বাড়ি বাড়ি গিয়ে একটা জলদি বার্তা পৌঁছে দিতে হবে এখন দেখবেন মমতা ব্যানার্জির এই গরুচোর ভাইপো এখন ঘুরে ঘুরে মিটিং করে বলে বেড়ায় আজকেও মমতা বন্দ্যোপাধ্যায় এই জেলায় কোথায় আসছেন নাকি মিটিং করে তখন থেকেও বলবেন বিকেল সকাল মানে বিকেলবেলা কি বলবেন আমরা সকাল থেকে যাই বলবেন যে আমরা যদি না জিতি নাকি লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে সরকারি প্রকল্পের টাকা বন্ধ হয়ে যাবে তাই যা করেছি করেছি সবাই আমাদেরকে হোক দাও আপনাদেরকে বলছি এই টাকাগুলো কোন নেতা মন্ত্রী বাড়ির আলমারি থেকে আসে না এগুলো কোন তৃণমূল নেতার পকেটের টাকা নয় এগুলো মমতা বন্দ্যোপাধ্যায়ের দু নম্বরের ছবি বিক্রির টাকা নয় এগুলো মানুষের টাকা মানুষ পাচ্ছেন এই মাটিতে বার্ধক্য ভাতা শুরু করেছিল বামফ্রন্ট সরকার পশ্চিমবাংলায় বিধবা ভাতা শুরু করেছিল বামফ্রন্ট সরকার বারো ক্লাস পর্যন্ত বিনা পয়সায় পড়াশোনা করার ব্যবস্থা করেছিলেন জ্যোতি বসু ওয়ামফ্রান সরকার কিন্তু কোনদিন জ্যোতি বসুকে বলতে শুনেছেন কোনদিন বুদ্ধদেব ভট্টাচার্যকে বলতে শুনেছেন যদি সিপিএম ভোটে না যেতে তাহলে বার্ধক্য ভাতা বন্ধ হয়ে যাবে বিধবা ভাতা বন্ধ হয়ে যাবে কোনদিন বলতে শুনেছেন কোনদিন উচ্চারণ করে নিয়ে কথা কারণ আমরা জানি আমরা সরকারে থাকতে পারি কিন্তু গঙ্গা জলে গঙ্গা পুজো হচ্ছে মানুষের টাকা মানুষের কাছে যাচ্ছে এগুলো কোনো দয়াদাক্ষিন্নের দান নয় মানুষ তার প্রাপ্য অধিকার পাচ্ছেন আর এখন মমতা ব্যানার্জি ভাই বয়সে বলে বেড়াচ্ছে ওরা হারলে নাকি টাকা বন্ধ হয়ে যাবে কেন বাপের আলমারি থেকে টাকা আসে তুই হারলে বন্ধ হয়ে যাবে কোন হয়ে যাস তুই তুই হারলে টাকা বন্ধ হয়ে যাবে আপনাদের সবার কাছে বলছি এখানে আপনারা যারা আছেন খালি একটা আপনারা জানতে হবে না আপনাদেরকে আবেদন করছি এই একটা কথা সামনের তেরো তারিখের মধ্যে বারো তারিখ রাতের মধ্যে যেন একটা বাড়ি না থাকে এই এলাকায় এমন একটা পরিবার না থাকে যে পরিবারের কাছে আমাদের কোনো না কোনো কমরেড কোনো না কোনো সাথী কোনো না কোনো বন্ধু এই কথা আমাদের পক্ষ থেকে বাম কংগ্রেসের পক্ষ থেকে বলে না আসবেন তাহলে যদি আমরা জিতেছি একটা নয় পয়সা কোথাও বন্ধ হবে না ওরা যা বলছে মিথ্যে কথা বলছে একটা নয়া পয়সা কোথাও বন্ধ হবে না যে কোনো প্রকল্পের টাকা আপনারা যেমন পাচ্ছেন মানুষ তেমন পাবেন তার থেকে ভালোভাবে পাবেন সবচেয়ে বড় কথা কি আজকে একটা প্রকল্পের টাকা পেতে গেলে তৃণমূল যে পয়সা খাওয়াতে হয় আপনি লক্ষ্মী ভান্ডার পাবেন তার জন্য আগে দু টাকা দিয়ে লিস্টে নাম তুলতে হয়েছে আপনারা অনেকে জানেন অনেকে করতে হয়েছে বাড়ি তৈরির টাকা আগে নজনের কাছ থেকে সুদে ধার নিয়ে টাকা তৃণমূলকে দিয়ে আসতে হবে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা এমনকি বন্ধন ব্যাংক থেকে বাইশ পার্সেন্ট চব্বিশ পার্সেন্ট হারে টাকা ধার নিয়ে টাকা তুলে সেখানে সেই টাকা দিয়ে আসতে হবে তৃণমূলকে তারপরে চেক তৈরি হয়ে আসবে তার দু মাস পরে তিন মাস পরে তদদিনে বন্ধন ব্যাংকের সুবিধার যেখানে গিয়ে পৌঁছবে আপনার বাড়ি তৈরি যে টাকা এসেছিলো দশ টাকার মধ্যে ন টাকা আপনার ঋণ ভেটেলে চলে যাবে বাকি টাকায় বাড়ির ছাদে একটা কালি বসানোর টাকা হাতে করে থাকবে না এই অবস্থা হয়েছে আর যদি তৃণমূলকে টাকা না দেন যার লিস্টের দু নম্বরে নাম ছিল তার নাম চলে যাবে চল্লিশ নম্বরে এই জুলুমবাজি বন্ধ হবে এই জুলুমবাজি বন্ধ হবে একটা নয়া পয়সা একটা নয়া পয়সা কাউকে না দিয়ে সরকার একটু কলফ্রেন্ট লিস্টকে না মানুষের সরকারি প্রকল্পের টাকা মানুষ যেমন পাচ্ছে তার থেকে ভালোভাবে পাবেন এই কথা বাড়ি বাড়ি গিয়ে আমাদেরকে বলে দিয়ে আসতে হবে আর সবশেষে আপনাদের বইটি যখন বীরভূম যেটা বললাম ওদের কাছে সোনার খুনি এই মাটি থেকে ওদের কোটি কোটি টাকার ইনকাম হয় তাই ওরা সহজে বীরভূমকে ছাড়বে না আমরা জানি ছাড়তে চাইবে না ওরা চেষ্টা করবে ওদের সেই গা জয়াড়ি করার ক্ষমতা নেই আপনারা নিজেরাও বুঝতে পারছেন আপনারা আঠেরো পঞ্চায়েত দেখেছিলেন আর এবারে পঞ্চায়েত আপনারা দেখলেন জুলুমবাজি করেছে কিন্তু অনেক জায়গায় বাধার সামনেও পড়েছে দু হাজার উনিশের ভোট করতে গিয়ে চোদ্দের ভোট করতে গিয়ে কি ধরনের আক্রমণ আমাদের মোকাবিলা করতে হয়েছিল আপনারা দেখেছিলেন আর আজকে দু হাজার চব্বিশে আমরা বুক ফুলিয়ে কাজ করছি ওদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না ঘরে বসে কাঁচ যে কোথায় গেল আমার কেস্টরটা কোথায় গেল ঘরে বসে কেস্টর নাম নিচ্ছে আর আমরা মানুষের মধ্যে দাঁড়িয়ে মুখ ঠুকে লড়াই করছি আমরা তাই ওদের সেই আগের জোর নেই তবু যতটুকু জোর আছে ওরা চেষ্টা করবে গায়ের জোরে বুধ করে এলাকাগুলোকে দখল করতে ভোটটাকে ফার করতে এখানে আমাদের যারা কংগ্রেসরা রয়েছেন কংগ্রেসের যে বন্ধুরা রয়েছেন আপনাদের সবাইকে বলছি সোজা কথা সোজা ভাষায় বলছি ওরা যে ভাষা বোঝে ওদের সঙ্গে সেই ভাষায় লড়াই করে অনেক বাড়াবাড়ি হয়েছে অনেক বাড়াবাড়ি হয়েছে ওরা যে ভাষা বোঝে ওদের সঙ্গে সেই ভাষায় লড়াই করে এক একটা বুথকে রক্ষা করতে হবে এতক্ষণ এই কথা এখানে দাঁড়িয়ে বলবো না যে কাজটা খুব সহজ হবে কাজটা সহজ হবে না কেন আমরা জানি এইটা করতে আপনি একটা সামনে থেকেও যদি একটা দুধের পাটি কেড়ে নিতে চান একটা মাছের কাঁটা কেড়ে নিতে চান একটা বিড়ালও থাবা মারে আর সেখানে এই তৃণমূল কংগ্রেস ওরা তো কুমিরের মতো এই মাটিকে উঠছে ওরা তো আঁচড় কাটতে আসবে এবং ওদের আঁচড় কাটার ক্ষমতা কি পুলিশ ছাড়া ওদের কিচ্ছু নেই আপনারা জানেন এই তো কেষ্টমন্ডল পুলিশের সামনে দাঁড়িয়ে বলতো পুলিশের গাড়িতে বোম মারবে যে কেউ চারটে পুলিশ দিক থেকে ওকে পাহারা দিত আমরা ভাবতাম বাবা কি বিরাট ক্ষমতা হলো কি হলো যেদিন মাথার উপর পুলিশ থাকলো না রাত্রিরে বাড়িতে সিরিয়াল ঢুকলো সারা রাত ফোন করে গেল মমতা ব্যানার্জিকে মমতা ব্যানার্জি আর ফোন ধরলো না পরের দিন ভোরবেলা যখন ওকে বাড়ি থেকে বার করে গাড়িতে তুলছে আপনি বাকি বীরভূমের মানুষ ছেড়ে দিন ওর পাশের বাড়ির লোক জানলা থেকে মুখ বার করে পর্যন্ত জিজ্ঞেস করতে আসেনি কেষ্টদা কোথায় যাচ্ছেন কবে ফিরবেন পাশের বাড়ির লোক দেখতে আসেনি ও পাশ না মরল কোন চলে গেল এই হচ্ছে তৃণমূল কংগ্রেস পুলিশ ছাড়া কিচ্ছু করার ক্ষমতা নেই কিচ্ছু করার ক্ষমতা নেই আপনি যদি ওদের হাত থেকে বুথকে রক্ষা করতে চান ওরা যেটা করবে পুলিশকে দিয়ে চারটে কেস কামারি করবে আমাদের দুটো লোককে থানায় তুলে নিয়ে যাবে হয়তো এক রাত রাখবে একটা মামলা করবে তা আপনাদের পরিষ্কার বলছি ওই নিয়ে ঘাবড়াবেন না ওই নিয়ে চিন্তা করবেন না জানবেন ওদের হাত থেকে পুত্রকে রক্ষা করার জন্য মামলা মকদ্দমা কেস কামারি যা হবে সেটাকে বুঝে নেওয়ার দায়িত্ব সেখান থেকে আমাদের প্রত্যেকজন আমাদের কংগ্রেসদেরকে কংগ্রেসের আমাদের বন্ধুদের খালি নয় যদি অন্য কোনো দলের কোনো কর্মীও ওদের বিরুদ্ধে লড়তে গিয়ে কোনো রকম আক্রমণের সামনে পড়েনি তাকে সেই আক্রমণ থেকে সেই মামলা মোকদ্দমা কেস কামারি থেকে বার করে আনা বাঁচিয়ে আনার দায়িত্ব আপনার নয় আমাদের দায়িত্ব আমাদের পার্টির দায়িত্ব আমরা প্রতিটা মামলা মোকদ্দমা প্রতিটা কেস কামারি প্রতিটা কেস কামারির দায়িত্ব আমরা নেব আমাদের প্রত্যেকজন বন্ধুকে যারা অন্য কোনো থাকবে যদি সিপিএম ফরওয়ার্ড ব্লক কংগ্রেসের বাইরে অন্য কোনো দলের কেউ যদি কোনো অসুবিধায় পড়েন তার পাশে তার দল থাকি না থাক তার পাশে আমরা থাকবো আমাদের দল থাকবে প্রত্যেককে তার পরিবারের কাছে তার এলাকায় ফিরিয়ে আনার দায়িত্ব আমাদের আর তৃণমূল কংগ্রেস সারা জীবন চেষ্টা করলে অনুগ্রত আর মেয়েকে বার করে আনার আগামী বিশ বছরে হচ্ছে না তারপরে দেখা যাবে তাই আপনাদের বলছি মাথা উঁচু করে ফুক টুকিয়ে লড়াই করতে হবে এবং ওদের হাত থেকে বীরভূমে মুক্ত করতে হবে শ্যামলী প্রধানকে আপনারা এখানে যেতাবেন এই মাটি থেকে একটা সময় সোমনাথ চট্টোপাধ্যায়ের মতো মানুষ জিতে গেছেন এই মাটি থেকে গোটা ভারতের কাছে গর্ব ছিল আমাদের বাংলার বোলপুরের গর্ব ছিল আর সেই মাটিতে এখন কতগুলি অসিত মহাদেশের মাঝামাতে এই জিনিস চলতে পারে না এখান থেকে আপনারা সামরিক প্রধানকে আপনারা জিতিয়ে পাঠাবেন বোলপুর তার আগের গৌরব ফিরে পাক বাংলার মানুষ তার আগের গৌরব ফিরে পাক এই চোর দুটো থেকে এই কেন্দ্রকে মুক্ত করতে হবে আপনারা সেই কাজ করবেন আপনাদের সবার কাছে সেই আশা থাকলো সবাই ভালো থাকবেন নমস্কার